নজর রাখবো পরবর্তী সংবাদে। নিজের একমাত্র পুত্র সন্তানের প্রাণ বাঁচাতে আজ মুখ্যমন্ত্রীর কাছে সাহায্যের আর্জি জানিয়েছেন অসহায় মা। জানা গেছে, মেলাঘর আরডি ব্লকের অন্তর্গত তেলকাজলা গ্রাম পঞ্চায়েতের ৫ নম্বর ওয়ার্ডের আশিস কুমার ভৌমিকের ১৪ বছরের একমাত্র পুত্র সন্তান কিষাণ ভৌমিকের গত ৫ থেকে ৬ মাস আগে চোখের সমস্যা দেখা দেয়। পরে আশিস কুমার ভৌমিক জিবি হাসপাতাল সহ গুয়াহাটিতে নিয়ে গিয়ে ছেলে চক্ষু চিকিৎসা করান, কিন্তু চিকিৎসকরা তার চোখের কোনো সমস্যা খুঁজে পায়নি। তার কিছুদিন পর কিষাণ ভৌমিক ধীরে ধীরে অসুস্থ হতে থাকে। তার এই অসুস্থতার পর জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তাকে ভর্তি করানো হয় এবং হাসপাতালে চিকিৎসকরা তার কোনো রোগ খুঁজে পাচ্ছিলেন না। পরে তাকে বহিরাজ্যে কলকাতা এবং বেঙ্গালুরু নিয়ে যাওয়া হয় এবং সেখানে তার শারীরিক পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসকরা কিষাণ ভৌমিকের শরীরে এক বিরল ও অদ্ভুত রোগের সন্ধান পায়। চিকিৎসকরা জানিয়েছেন যে কিষাণ ভৌমিকের ভাইরাল ইনফেকশন হয়েছে, যাকে বলা হয় SSPE। চিকিৎসকরা আশিস কুমার ভৌমিককে স্পষ্টভাবে জানিয়ে দেন, এটা এমনই একটা অদ্ভুত রোগ যার কোনো ঔষধ ভারতবর্ষে এখনো আবিষ্কৃত হয়নি। তবে তাকে সুস্থ থাকতে হলে প্রতিদিন ঔষধ ব্যবহার করতে হবে। সেখান থেকে আশিস কুমার ভৌমিক ওনার ছেলেকে বাড়িতে নিয়ে আসেন এবং বাড়িতে নিয়ে আসার পর গত কিছুদিন ধরে তার কথা বলা বন্ধ হয়ে যায় এবং ঘরের মধ্যে লাফালাফি করছে। এই অবস্থায় কিষাণের বাবা আশিস কুমার সাহা ছেলের এই অবস্থা দেখে দিশেহারা হয়ে পড়েন। অবশেষে নিরুপায় হয়ে আশিস কুমার ভৌমিক মঙ্গলবার সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে তিনি জানিয়েছেন, ছেলেকে সুস্থ করে তুলতে ওনার যা কিছু অর্থ সম্বল ছিল সবকিছু শেষ করে দিয়েছে, কিন্তু ছেলেকে সুস্থ করে তুলতে পারেননি। তাই এই নিয়ে আজ মুখ্যমন্ত্রীর সাহায্যের আর্জি জানিয়েছেন তার অসহায় মা। কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
প্রাইভেট মাস্টার আছিল দুজন, তো মেলাঘর ইংলিশ মিডিয়াম স্কুলে পড়তো, প্রাইভেটে যাইতো, স্কুলে যাইতো। হঠাৎ করে অ্যানুয়াল এক্সাম পরীক্ষা আসছিল 2024-এ, আজ 5-6 মাস আগে। পরীক্ষা দিতে, পরীক্ষা 3টা জনের পর আমরা ইয়া করতেছে, বাবা আমার ডাবল ডাবল লেখা দেখে আমি এই কথা করার পরে 4-5 দিন পরে মাথা ব্যথা বমি। তখন আমি তার লগে লগে লয়ে গেছি গুয়াহাটির শঙ্করনাথালয়ে। নিচে তারা পরীক্ষা নিরীক্ষা করছে, তারা বলতে চোখের কোনো সমস্যা নাই। তারা আমার রেফার করে দিছে আপনার গুয়াহাটির রহমান হসপিটালে। এখানে 15 দিন ভর্তি আসছিলাম, 2-2.5 লাখ টাকা খরচ হয়েছে, কিন্তু তারা রোগ ধরতে পারতেছে না। এরপরে আমি বাড়িতে তারা লিয়ে আসি। যেদিনকে আমি বাড়িতে আনছি 5টার সময় আমার বাবা মারা গেছে। কেন জানি কইছে আমার বাবার আপনার নাতি তো বাঁচত না, হঠাৎ করে স্ট্রোক করলেছে, মেলা হসপিটালে মারা গেছে। এরপরে দিয়া আমি তারে কলকাতা নিউরো সায়েন্স হসপিটালে পাঠাইছি আরো দুজন লোক দিয়া। পাঠানোর পরে তারাও 14-15 দিন আইসিইউ ভর্তি আসলো, তারা রোগ ধরতে পারে না। লাস্ট পর্যন্ত তারা বলতেছে তার ভাইরাল ইনফেকশন SSPE।
এই রোগের বলে তারা কোনো মেডিসিন পাইতেছে না ভারতবর্ষের মধ্যে। তখন তারা আবার বাদ নিয়ে আসি, আইনা নিয়ে আবার জীবিত নিয়েছি, জীবিত নিয়ে রেড্ডি দেখাইছি, রেড্ডি আমার কাছে বেঙ্গালোর নিমান্সে নিতাম, বেঙ্গালোর নিমান্সে নিয়েছি, এখানেও 14-15 দিন আসিলাম। তারা পায়খানা ফেসা রক্ত পরীক্ষা করাইছে, করানোর পর তারা বলছে কলকাতা ডাক্তার যে কথা কইছে তার রোগী ঠিক।
এখন কি সমস্যা, এর অসুবিধাটা কি?
এখন তো লাফা দফা মুখে দিয়ে লুল পরে কথা কইতে পারে না, মানুষ চিনে কিন্তু কিছু করতে পারে না।
বয়স কত এখন?
আপনারা শুনলেন সেই অসহায় মা বাবার বক্তব্য এবং তিনি আরো জানিয়েছেন যে একমাত্র ছেলেকে নিয়ে তাদের অনেক স্বপ্ন ছিল। ছেলের সাহায্যের জন্য মেলাঘর ইংলিশ মিডিয়াম স্কুলে লিখিত আকারে সাহায্যের জন্য আবেদন জানিয়েছিলেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছাত্রছাত্রীদের সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের কাছে সাহায্যের টাকা নিয়েছিলেন, কিন্তু সেই টাকা এখনো পর্যন্ত আশিস কুমার ভৌমিকের কাছে পৌঁছয়নি জানিয়ে তিনি সাংবাদিকদের সামনে অত্যন্ত দুঃখ প্রকাশ করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।